মোহতারাম হাজরিন, মিলাদুন্নবীর মজলিস আমরা এক গ্রুপ আইনতে কইন যে আমরা ঈদ বানাই লিছি, দুইটার বাদে আরো তিন নম্বরটা বানাই লিছি, কইন না নি ঈদে মিলাদুন্নবী। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুরে একদিন এক এহুদি ব্যক্তি কইলা কইলা আমিরুল মুমিনিন, আপনার কোরআনও একটা আয়াত আছে, এই আয়াত যদি আমরার কাছে নাজিল হইত, অর্থাৎ আমরা নবীর কাছে আইত, তাইলে এই আয়াত নাজিল হওয়ার দিনটা আমরা ঈদর দিন বানাইলাম, উৎসবের দিন বানাইলাম। আমিরুল মুমিনিন উমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা যে এটা কোন আয়াত? এহুদি ব্যক্তি কইন যে এই আয়াত হইল আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু নিয়া কইন এই আয়াতটা কোন দিন, কোন সময়, কোন জায়গাত নাজিল হয়েছে আমি জানি। ওকে সুবহানাল্লাহ। হযরত উমর কইন এই আয়াত নাজিল হয়েছে আরফার দিন, জুমার দিন। বিদায় হজ্জ আরফার দিন আছিল জুম্মার দিন। এই আয়াত নাজিল হয়েছে জুম্মার দিন, আরফার দিন। বুঝলানি কথাটা? ও খেলা হুমা বিহামদিল্লাহি তাআলা ঈদুন, আর এই দুইটা দিনই ঈদের দিন। হোক সুবহানাল্লাহ। জুমার দিনটাও হচ্ছে ঈদের দিন, বুঝছেন ওটা? আরফার দিনটাও হচ্ছে ঈদের দিন। যাই হোক, তো মিলাদুন্নবীর মহফিল যে আমরা করি, এই মহফিলের মাঝে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর সিফত তারিফ কোরআন হাদিস থেকে আমরা যা জানি বর্ণনা করি। এতে গিয়া মুমিনের দিল আল্লাহ নবীর দিনের প্রতি আগ্রহ বাড়ে, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মহব্বত জাগে, আসানি না? তো আল্লাহ নবী হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমান আনা সাইয়্যিদু উলদে আদম ইয়াউমাল কিয়ামা, আমি কিয়ামতের ময়দানের সমস্ত বনি আদমের সর্দার তাম। ওলা ফখর, আল্লাহ নবী ফরমান কোনো ফখর লাগে কইয়ান না। এরপরে আল্লাহ নবী ফরমান লেওয়ায় হামদ আমার তো থাকবো কিয়ামতের ময়দান, আমার ডান্ডার নিচে আদম থেকে লইয়া সারা নবী হল থাকবো। ওলা ফখর, এইভাবে ওলা ফখর হইয়া হইয়া আল্লাহ নবী বয়ান করছে।
এখন ও কথাটা বুঝুক। হুজুর পাক সাল্লামে তান প্রশংসা করিয়া, পরিচিতি দিয়া, মর্যাদার কথা বর্ণনা করিয়া কইতরা এটা কোনো ফখরর লাগে কইয়ার না। ই ফখরর লাগে কইয়ার না, এর ব্যাখ্যা কিতা? এর ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরামে যারা লেখছেন, আমি এক এবারত কই। আল্লাহর নবী বুঝাইতে চাইছেন কথা, লা আকুলু ফখরান বাল শুকরান লিল্লাহি তাআলা ওয়া ইমতিসালান লিকাউলিহি তাআলা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ নবী বুঝাইছেন কথা যে আমি ইটা কথা, আমার যে গুণাবলী এগুলো আমি ফখরের লাগে কইয়ার না, বরং আল্লাহর শুকরিয়া আদায় করবার লাগে কইয়ার। কউক্কা সুবহানাল্লাহ। ওয়া ইমতিসালান লিকাউলিহি তাআলা ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ যে আদেশ করছেন আমারে, কইছেন যে আপনি আপনার রবর নিয়ামত বয়ান করুক, ও আয়াতরে বাস্তবায়ন করবার লাগে আমি তা কইয়ার। কউক্কা সুবহানাল্লাহ। তো বোঝা গেল না নি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নির্দেশ যে আল্লাহর দেওয়া নিয়ামত বয়ান করতা। আল্লাহর নবীরে যত গুণাবলী, যত মর্যাদা আল্লাহ দান করছেন, এটা সারা আল্লাহর দান নি না, না আল্লাহর নিয়ামত নি না, না এগুলা বর্ণনা করবার আদেশ আল্লাহর নবীরে আল্লাহ দিছেন। কউক্কা সুবহানাল্লাহ। এর লাগি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সময়ে সময় বহু সংখ্যক সহিহ হাদিসও আছে, আল্লাহর নবী তান পরিচিতি, তান সিফত, তারিফ বয়ান করছে। আমরাও মিলাদুন্নবীর মহফিল যে করি, এটার মাঝে আল্লাহর নবীর সিফত, তারিফ কোরআন হাদিস দ্বারা যেটা আছে ওটা বর্ণনা করে, হাসানি না বর্ণনা। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে যত জায়গাত নিজের তারিফ, সিফত, পরিচিতি বর্ণনা করছেন, কোনো জায়গাত পাওয়া যায় না এই কথা যে আল্লাহ নবী কইছেন না যে আমি বর্ণনা করলাম, তুমি তাই খবরদার এটা মাতিও না। ইলা যদি সাহাবি হলরে হইতা হাসানি না না তাইলে আমরাও মুখ কিতা করলাম না, চাপনি মারিয়া বইতালাম, বলে নবীও কইছেন আর মানা করছেন ইটা মারতায় না। হ্যাঁ, বুঝলাম কথা? অর্থাৎ আল্লাহ নবী তান এই সমস্ত মর্যাদা গুণাবলী বর্ণনা করছেন সাহাবা কেরামর সামনে।
ও এগুলা কিয়ামত পর্যন্ত জাননেওয়ালা মানুষে না জানলা মানুষরে বয়ান করতো, এর লাগি আল্লাহ নবীতে বয়ান করতো। হুকা সুবহানাল্লাহ। এটা কোনো লুকাইয়া চাপনি মারিয়া তৈবার লাগি না, আসান না না। এখন আমি সামান্য আল্লাহ নবীর সিফত তারিফ সামান্য বয়ান করতাম চাই। সহিহ হাদিস শরীফ আছে, আল্লাহ নবী ফরমান, ইন আল্লাহ আস্তাফা কেনানাতা মিন উলদে ইসমাইল সুম্মা আস্তাফা কুরাইশাম মিন কেনানা সুম্মা আস্তাফা বনি হাশিম মিন কুরাইশ সুম্মা আস্তাফানি মিন বনি হাশিম। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল্লাহ ইসমাইল আলাইহিস সালামের আওলাদর মাঝে কেনানারে মর্যাদা দিলা, কেনানার আওলাদর মাঝে আল্লাহ কুরাইশরে মর্যাদা দিলা, কুরাইশর আওলাদর মাঝে আল্লাহ হাসিমরে মর্যাদা দিলা, হাসিমর আওলাদর মাঝে আমারে আল্লাহ মর্যাদা দিলা। হুকে সুবহানাল্লাহ। দেখলানি হাদিস শরীফ আল্লাহ নবীর ধারাবাহিকভাবে কিভাবে আল্লাহ তানে মর্যাদা দিচ্ছেন বর্ণনা করছেন নি না না বর্ণনা করছেন। দুরূদ শরীফ পড়বে, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। এই নবীর আলোচনা পরিচিতি এটা সৃষ্টির আদি থেকে হইয়া আইতে আছে। যেমন রুহর জগত সারা এখানো আসলা না নি, রুহর জগত রুহর জগত নবী হলে এই নবীরে পরিচয় পাইছেন। রুহর জগত থাকতে সময় সব নবীর কাছে আল্লাহ নূর দিসলা, নূর আছে। নবী হলে আল্লাহর কাছে কইলা যে আল্লাহ, ই কোন নূর যে নূরের আলোয় আমরা আমরা নূরডে ডাকি লাইছি। অতি অতি প্রবল কোনো আলোর কাছে ছোট আলো মিটি মিটি হয়ে যায়নি না না কইলা ই কোন নূর? আল্লাহ পরিচয় দিলা যে ই নূর মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূর। হুক সুবহানাল্লাহ। হনো থাকতে নবী হলে জানিয়ে আইছে।
সমস্ত নবী অকলর সর্দার এবং ইমাম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ কথাও আগে জানিয়াইছেন নবী অকলে। আর দেখউক্কা, মেরাজো যাইবার সময় বয়তুল মুকদ্দসর সমস্ত নবী অকলরে আল্লায় উপস্থিত করিয়া সারা নবী অকলরে মুক্তাদি বানাইয়া মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ইমাম বানাইয়া আরবার প্রকাশ করি দিলা যে হে নবী অকল, আপনারার ইমাম অইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাম যে ইমামুল মুরসালিন, সারা নবী অকলর ইমাম, ইটা ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতো আখিরাতো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, হাদিস শরীফো আছে, আল্লাহর নবী একদিন জিবরিল আমিনরে জিগাইন যে, "জিবরিল, আপনার বয়স কত?" জিবরিল আমিনে কইন যে, "ইয়া রাসূলুল্লাহ, এর চেয়ে বেশি জানি না, তবে প্রত্যেক সত্তর হাজার বৎসর পরে পরে আসমানে এক তারা উদিত অয়। আমার জীবনে এই তারারে আমি বাহাত্তর হাজার বার দেখছি।" আল্লাহর নবী ফরমাইন, আল্লাহর কসম খাইয়া কইন, "হে জিবরিল, এই নূর, অর্থাৎ যে নূর সত্তর হাজার বৎসর পরে পরে উদিত অয়, আপনে বাহাত্তর হাজার বার দেখছইন, এই নূর আমার নূর আছিল।" কউক্কা সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু। তুই তসকিনে দিল আরামে জাঁ, সবর ও করার মন, রুখে পুরনূর বনমা বেকরারম ইয়া রাসূলুল্লাহ, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু মুরব্বী হলে সদা সাহেব দেখছেন নি? সদা আমরা যে বড় বড় আলিম বুজুর্গ কাছে পড়েছি, যেগুলোর কাছে কলিকাতা থেকে যারা ফারিগ হইয়া আসলা, কলিকাতা আলিয়া মাদ্রাসা, আমরা উস্তাদও কেউ নাই দুনিয়া। ওটা সারার উস্তাদ আসলা ও ফরমুজুল্লাহ সয়দা সাহেব। তো মনে পড়েননি ওয়াজ করিয়া দোয়া করবার আগে কইতা ঔষধ ছিটাই দেও, কইও সাল্লাল্লাহু আরম্ভ, অর্থাৎ দুরূদ শরীফ পড়িলাও কইতা যে ঔষধে যাইবা কি সব মশা মাছি হরিয়া যাইবা গিয়া আর দোয়া কবুল হইব। সুবহানাল্লাহ। কইছিলাম কথা যে আমি কই এটার লাগি যে দুরূদ শরীফ পড়তে চায় না, ভালো লাগে না, এটা বেমারি মানুষ মজলিসও থাকলে উঠিয়ে যাইব গিয়া, হাসান না না জোরে জোরে দুরূদ শরীফ পড়ো, আর ওটা হরিয়া গেলে কি দোয়া কবুল হইব। সদা সাহেব কইত, ফরমুজুল্লাহ সদা সাহেব। হ্যাঁ, অত্যন্ত বেমারি মানুষ এরা, যারা দুরূদ শরীফ পড়া শুনলে যার বালা লাগে না, নাউজুবিল্লাহ হোক নাউজুবিল্লাহ। আল্লাহ নিজে কইতরা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ও মুমিন হল, সল্লু আলাইহি, তোমরা নবীর উপরে সালাত ভেজো, ও সাল্লিমু তাসলিমা, আর সালাম ভেজো গুরুত্ব সহকারে। ওকে সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, এক হাদিস শরীফ হইয়া দোয়া করলাম, আমার একটু অসুবিধা, চৌকো অপারেশন হয়েছে, বেমারি মানুষ আর কি। তো তিরমিজি শরীফের হাদিস, যা আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহর নবীর কাছে আইলা, কান্নাহু সামিয়া শাইআন, হযরত আব্বাসরে দেখলে বোঝা যায় কিতা শুনিয়া গুসা করিয়াছে। এই হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে যে কোনো কাফিরে বা কোনো মুনাফিকে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশের উপরে খুসা মারছে, এর লাগি নবীর চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু গুসা করিয়াছে। ফাকামা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলাল মিম্বরে, রাসূলুল্লাহ সাল্লাম মিম্বর শরীফও খাড়া হইল, খাড়া হইয়া উপস্থিত সাহাবী হলরে জিগায়, ক্বাল মান আনা, কছে আমি কে? ক্বালু আনতা রাসূলুল্লাহ, আপনি আল্লাহর রসুল। সঠিক কথা না নি? আপনি আল্লাহর রসুল। আল্লাহ নবীর উদ্দেশ্য আছিল ইগুর হয়ে আল্লাহর নবীর বংশলতিকা বর্ণনা করত। তখন মিম্বরও খাড়া অবস্থায় আল্লাহর নবী ফরমাইন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। নবী তান বংশ বয়ান করছেন নি? মাতই না কেন? আমরা মিলাদ শরীফ যারা জানি রসুল ইসলামর নসবনামা আমরা পড়ি, তো এর মাঝে একগুলো কোন যে ইটা কাফির কুফারর মানে বাদ মানুষের নাম আমরা লইলি। আর আসলে হুজুর পাক সাল্লামর বংশ সমস্ত বংশ পাক। হোক সুবহান। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী বলেন মিল্লাদুন আদম ইলান ওলাদানি আবি ও উম্মি, আদম থেকে লইয়া আমার জন্ম পর্যন্ত আমার বংশের মাঝে কোনো খারাপির সন্তান নাই, অবৈধ কোনো সন্তান নাই। হোক সুবহানাল্লাহ। বুঝছেন না কথা? যে আল্লাহ নবী মিম্বর শরীফ খাড়া হইয়া ফরমাইন, আনা মুহাম্মদ ইবনু আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব, আমি মুহাম্মদ, আমার বাবার নাম আব্দুল্লাহ, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব। এরপরে আল্লাহ নবী ফরমান, ইন্নাল্লাহ খালাকাল খালকা ফাজআলানি ফি খাইরিহিম, আল্লাহ সৃষ্টিরে সৃষ্টি করলা, ইনো মানে জিন্নাত ইনসানরে আল্লাহ সৃষ্টি করল। ফাজআলানি ফি খাইরিহিম, আল্লাহ আমার বালা বাটর মাঝে দিলা। মানে জিন্নাত ইনসানের মাঝে কোন বাট বালা মাতই না? মানুষ আর জিন্নাতর মাঝে কোন বাট বালা? ইনসান মানুষ, হ্যাঁ, আমার আল্লাহ মানুষের মাঝে দিলা। সুম্মা জাআলাহুম ফিরকাতাইন, এরপরে আল্লাহ মানুষের দুই ভাগে ভাগ করলাম। এর মানে হইল আরবি আর আজমি। আরবি হইল আরবের মানুষ, আজমি হইল আরব না যেত মানুষ, এর হইল আজমি। ফাজআলানি ফি খাইরিহিম ফিরকাতান, এও সময় আল্লাহ বাট হিসাবে আমারে বালা বাটো দিলা, এর মানে আরবির মাঝে দিলা। ওকে সুবহানাল্লাহ। জিন্নাত ইনসানের মাঝে বালা বাটো দিলা মানে ইনসানের মাঝে দিলা, আর আরবি আর আজমি দুই বাটর মাঝে আল্লাহ আমার বালা বাটো মানে আরবির মাঝে দিলা। হ্যাঁ, সুম্মা জাআলাহুম কাবাইলা, এরপরে আল্লাহ মানুষের গোত্র গোত্র করিয়া দিলা। ফাজআলানি ফি খাইরিহিম কাবিলাতান, গোত্র হিসাবে আল্লাহ আমারে উত্তম সর্বোত্তম গোত্রের মাঝে দিলা। হুকা সুবহানাল্লাহ। সুম্মা জাআলাহুম বুয়ুতান, এরপরে আল্লাহ মানুষের গোর গোর করে দিল। ফাজআলানি ফি খাইরিহিম বাইতান, গোর হিসাবে আল্লাহ আমারে শ্রেষ্ঠ গোরের মাঝে দিল। ফাআনা খায়রুহুম বাইতান ও খায়রুহুম নাফসান, আমি বংশ হিসাবেও মানুষের মাঝে শ্রেষ্ঠ, ব্যক্তিসত্তা হিসাবেও শ্রেষ্ঠ। হোক সুবহানাল্লাহ। ও হাদিস শরীফ বা চৌকাছে আল্লাহর নবী তার নসব বর্ণনা করছেন, আছে না? এরপরে সৃষ্টির মাঝে আল্লাহ কিলা বাছাই করে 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 তানে আনছেন, বর্ণনা করছে। সংক্ষিপ্ত কথা, উলামায়ে কেরামে আপনারা কোরআন হাদিসের মাধ্যমে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর মর্যাদা, সিফত, তারিফ যেটা সহিভাবে কোরআন হাদিস দ্বারা সাব্যস্ত আছে কথা বর্ণনা করেন। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে বহু সংখ্যক হাদিসও নিজের সিফত তারিফ যেটা বর্ণনা করছেন ওগুলা বর্ণনা করেন। এটার তো কোনো কোনো মন্দ জিনিস কোনটা আছে নিয়ার মাঝে হোক আছে। হ্যাঁ, আর হইল আপনার কাছে আপনার প্রিয়জন যে যারা মায়া করেন, এন তারিফ শুনতে আপনার ভালো লাগবে, লাগবে না? আর আপনার দুশ্মনের তারিফ শুনতে আপনার বুড়া লাগবে। হ্যাঁ, ওটাও নিয়ম। মুমিনের কাছে মুমিনের কাছে সৃষ্টির মাঝে সবচেয়ে প্রিয় হইলা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে তো কোনো সন্দেহ নাই। আর বারবার আপনারা ওয়াজ নসিহত শুনছেন, হাদিস শরীফ আলিম বলে শুনাইছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। একজন মানুষ মুমিন হইতে পারত না, কামিল মুমিন হইতে পারত না যত পর্যন্ত তার কাছে তার বাপ থাকি, তার আওলাদ থাকিয়া, সব কিছু থাকিয়া নবী প্রিয় না হইবা অত সময় তো কিতা নাই, মুমিনই নাই, মুমিন হইতে পারবে। তাইলে মুমিনের কাছে সবচেয়ে প্রিয় হইলা মুহাম্মদ মুস্তাফা না কিতা?
আর এর লাগি দুনিয়ার যত জায়গাত মুমিন মুসলমান আছে, এরা নবীর প্রশংসা না করিয়া থাকতো পারে না, সবেও প্রশংসা করে। আল্লাহ তান হাবিবর প্রশংসা আল্লাহর কাছে পছন্দনীয়। এর লাগি আল্লাহ এই নবীর নাম রাখছেন মুহাম্মদ। খুব আছে সুবহানাল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দের অর্থ হইল বহু প্রশংসিত, যান বহুত প্রশংসা করা হয়, নামই আল্লাহ রাখছেন মুহাম্মদ অর্থ বহু প্রশংসিত, যান বহুত প্রশংসা করা। আর এই নবীর আলোচনারে আল্লাহ বুলন্দ করিয়া রাখছে, লুকাইয়া নাই, বুলন্দ করিয়া রাখছেন। আল্লাহ কইন রাফা'না লাকা যিকরাক, আল্লাহ তান হাবিব রে কইন আপনার আলোচনারে আমি বুলন্দ করিয়া রাখছি। সুবহানাল্লাহ। আল্লাহ আপনারা আমার তৌফিক দেখ, উলামায়ে কেরামে বয়ান করবা, আপনারা শুনবা। আমি একটু মাজুর, না আরো কিছু মাতলাম না। দুরূদ শরীফ পড়ব সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি। আল্লাহুম্মা আমিন। ربنا اغفر لنا ذنوبنا وإسرافنا في أمرنا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين। আয় আল্লাহ, এমন এক মজলিস আমরা হাজির হয়েছি যে মজলিস খাস করে তোমার হাবিবর সিফত তারিফ আলোচনা করা বল। এই মজলিস থেকে কোনো বন্দার সওয়ালের হাতরে খালি ফিরেই দিও না। তোমার হাবিবর খাতিরে আমরা দুয়ারে কবুল ফরমাও, আমরার মুশকিলাত রে আসান করে দেও, আমরা রে মাফ করো, আমরার মুর্দেগান্ডে মাফ করে দেও। আল্লাহ আমরার বেমারি হলরে শিফা এনায়েত। ইয়া আল্লাহ, তোমার হাবিবর খাতিরে আমরার দুয়ারে কবুল ফরমাও, আমরা আওলাদর দুনিয়া আখিরাত উজালা করে দেও। ই আতরাফুর মুর্দেগান্ড করে রহমত করো, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করে দেও রে আল্লাহ। দুনিয়া যতদিন রাখো সেহত তন্দুরুস্তি দিয়া তোমার রাখবার তৌফিক দিও। নিবার সময় ইমানের সাথে কলমার সাথে এই মুশকিলের ঘাট পার করিও আল্লাহ।
আল্লাহ, আমরার সাব কিবলার দরজা বুলন্দ করি। হযরত শাহজালাল মুজাররদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির বড় এহসান আমরার উপরে রে বা আল্লাহ। তুমার অলির ওসিলায় দেশর মানুষ ইসলামর ছায়ার তলে আইছইন আল্লাহ। তুমার অলির দরজা বুলন্দ করি দেও, তুমার অলির সঙ্গী সাথী তামাম আউলিয়া আল্লাহর দরজা বুলন্দ করি দেও আল্লাহ। اللهم صل على سيدنا। আল্লাহ, আমরারে বারবার হারামাইন শরীফাইনর মকবুল জিয়ারত নসিব। وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين.